কবিতা বলবো স্যার?
হ্যাঁ,
মাস্টার মশাই,
এই তুই
ও মাস্টার মশাই,
দেখ তো বাইরে, এই বাইরে দেখ তো কি চিৎকার করে দেখ তো।
এ আবার কোন হুনুর বাচ্চা রে?
না, আগে দেখে আয় লোকটাকে।
ও ঝন্টু গরুটা গরু।
আপনি? নমস্কার মাস্টার মশাই, নমস্কার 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 নমস্কার।
নমস্কার। আপনি?
হারাম জাদা,
আচ্ছা, স্কুলে লেখাপড়া করবো আমি, মাস্টারের সঙ্গে সাক্ষাৎ করবো আমি। আচ্ছা, আপনি কি লেখাপড়া করবেন? তার জন্য
ওরে হারাম জাদা, তোকে তো ভর্তি করে দিতে হবে।
তো আমি আগে কথা বলবো না
ওরে আমি না বললে তুই ভর্তি হবি কি করে? এই তুই বারবার কেন পড়া দেখাচ্ছিস?
কেন বলবো না? হ্যাঁ, এটা হচ্ছে জানেন স্কুল সার্টিফিকেট। হ্যাঁ হ্যাঁ, ও মাস্টার মশাই,
বলি বাইরে চিৎকার করলে হবে? এটা স্কুল পড়াশোনার ব্যাপার আছে, ভেতরে আসুন।
ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
একবার বলে গেলে ওরা জানতে পারবে না। হ্যাঁ, আমরা ভালো ছাত্রী, এটা বোঝায়। গরু উড়িতেছে, পাখি চড়িতেছে।
গরু উড়িতেছে,
কিরে?
গরু উড়িছে।
গরু উড়িতেছে।
ওটা এটা
ওরে গরু কোনোদিন ওরে রে হারাম জাদা।
আরে এই পড়া তো কে পড়িয়েছে মা?
ও স্যার, স্যার এটা ভুল হয়ে গেছে, এবার ভালো করে বলবো।
বল।
ছাগলে মাংস খায়, বিড়ালে ভাত খায়,
ওরে মাসি, তোকে আর বলতে হবে না মা।
মাস্টার চড়মুড়ি খায়, ছাগলে মাছ মাংস।
কাকাটা ভর্তি হবে বল, ঠিক আছে।
ওরে মা, আমি পড়বো না রে।
তো তুমি পড়বে তো পড়েন, আমার পাশে বসেন।
না রে মা, আমি না, আমি না, আমি না, না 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 না। মাস্টারমশাই, বলছিলাম কি, আমার একটা গবেট ছেলে, মানে একটা গরুকে আপনার মানুষ করতে
হ্যাঁ বলুন। হ্যাঁ,
ওই আসাদুল ভাই পানের গোডাউনে ঢুকেছি।
হবে। ওরে কথাগুলো শুনলে, মানে আমার ছেলেটা একটা গরু আপনার স্কুলে ভর্তি করতে নিয়ে এসেছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই গরুটাকে আপনার মানুষ করতে হবে।
আরে কত গাধা পিটিয়ে মানুষ করেছি, এ তো গরু।
বেশ,
আচ্ছা আপনি আপনার ছেলেকে ডাকুন।
কই রে হাগরু?
কি হলো রে বাবা?
এই হারামজাদা, এখানে মাস্টার মশাই আছে।
মাস্টার
ওরে মাস্টার নয়, মাস্টার মশাই, ওরে শিক্ষাগুরু।
অর্থাৎ ওই গরু,
ওরে গরু নয় রে, স্কুলের ভিতরে টিচার আছে, টিচার।
ও চিটার।
ওরে হারাম জাদা, এ সমস্ত বললে তোকে ভর্তি নেবে না। আয়, তোকে ভর্তি করে।
হ্যাঁ হ্যাঁ, চলো বাবা চলো। হ্যাঁ হ্যাঁ, যাবো, ভিতরে যাবো, আপনি আগে চলেন। হ্যাঁ, ওই আমার 18 সাল হয়ে গেল রে।
ওই আমার 18 সাল হয়ে গেল রে। হে বাবা, হে দাদা, হে জ্যাঠা, হে মাস্টার, আমাকে জাল ধরে দে, আমাকে বিহা দিয়া।
এটা স্কুল।
ওই ওই হাগলু,
মারবে
ওরে ওই হাগলু।
এই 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 হ্যাঁ রে সম্মান, এই স্কুলের চাকরি আমি করব না। হ্যাঁ,
স্যার আর কোনোদিন আসবেন?
আমি আর কি বলবো গো মা?
আচ্ছা বলছিলাম কি মাস্টারমশাই, আপনাকে বাঁচানোর জন্য আমি ভিতরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
আমার এই গোবরটাকে আপনি মানুষ করুন। দাঁড়ান না বাবা, দাঁড়ান। বলছিলাম আমার এই ছেলেটাকে আপনি ভর্তি নিন স্কুলে।
আচ্ছা আচ্ছা,
আমার এই মূর্খ ছেলেটাকে আপনি মানুষের মতো মানুষ করুন।
আপনি আসুন আসুন।
আমি আসছি।